নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন হচ্ছে বিকেল পাঁচটা মতো বাজে আর আজ হচ্ছে বৃহস্পতিবার। আগের দিন ভিডিওতে আমি আপনাদের বৃহস্পতিবারের সকাল থেকে দুপুর পর্যন্ত রুটিনটি আপনাদের সাথে শেয়ার করেছি। এখন আমি বিকেলের পরের অংশটি আপনাদের সাথে শেয়ার করব। মেয়েকে যেহেতু পাঠিয়ে দিয়েছিলাম মামা বাড়ি আর বলে দিয়েছিলাম দুপুরবেলা যেন চলে আসে, সেই কথা মতো দুপুর দুপুর চলেও এসেছিল। তারপর যেহেতু তাড়াতাড়ি চলে এসেছিল, ওর ঘুমটাও ঠিকঠাক হয়নি, আর ঘুমের মধ্যেও যেন সে স্বপ্ন দেখে কেঁদে উঠে পড়লো যে আমি মামা বাড়ি যাব। অগত্যা আবার তাকে সেই পাঠাতে হলো। ওর পাপা আজকে সন্ধে সন্ধে আসবে না, সেই আসবে রাত্রিবেলা নটার সময়, অন্য জায়গায় একটা পড়ানো আছে, তো সেখান থেকে আসার পথেই নিয়ে আসবে ওই নটার সময়। যাই পারে হোক, গিয়েছে যখন কিছু তো করার নেই, কান্নাকাটি করে গিয়েছে। মা ফোন করেছিল, ওখান থেকে কি চিৎকার করছে, আজকে বৃহস্পতিবার, ওখানে ডিম খাবে বলে চিৎকার করছে আর পেঁয়াজ দিয়ে ভাত খাবে বলে চিৎকার করছে। এত অসভ্য যে এই জিনিসটা না বলা হবে সেটাই বারবার করতে চাইবে। অনেক বুঝিয়ে শুনিয়ে নাকি ডিমটা থেকে বিরত রাখতে পারলেও পেঁয়াজটা থেকে বিরত রাখতে পারেনি। যাই হোক, এখন লুচি টুচিগুলো ভাজাভাজি করে নিচ্ছি একটু। আমি ময়দাটা আগের দিনই মেখে রেখেছিলাম, সেই জন্য আর কি এটা না ভেজে নিতে পারলে পড়ে থাকলে কেমন যেন হবে। ভেজে রেখে দিলাম, যখন পারে এসে একটু যদি খায় তো খাবে। আর এই যে এই দিকটাতে আমি মানে কিছু ছবি তুলবো বলে প্রদীপটাকে জ্বালিয়ে নিচ্ছি। আর অনেক দিন বাকি আছে এখনও দীপাবলিকে, তো তাও আমার মনে হলো যেন এখন থেকেই আমি এই প্রদীপটা জ্বালিয়ে দেবো হরি মন্দিরে। হরি মন্দিরের কাছে জ্বালানো থাকবে, আর হচ্ছে কিছু ছবি তুলে নেব। সবই হবে, রথ দেখা কলা বেচা দুটোই হবে। আমার তুলসী মঞ্চেও প্রদীপ দেওয়া হবে, আর আমার টুকটাক একটু ছবি তোলাও হবে। যেহেতু আজ বৃহস্পতিবার, একটু আলতা পরা, তারপরে ঘরদোর একটু সুন্দরভাবে ঝাড়পোছ করা, তারপরে হচ্ছে একটু প্রদীপ দেওয়া তুলসী তলায়, বা একটু ধুনা জাল মানে ধুনো দেওয়া, এই সমস্ত কিছুগুলো আমি করে থাকি বৃহস্পতিবার দিনটা। সব সময় না হলেও লক্ষ্মী পুজোর পরে পৌষ মাস পর্যন্ত আমি এইটা করে থাকি। ব্যাস, এখানে প্রদীপটা দিয়ে দিলাম। এরপর একটু ধুনো দেব, তারপরে যা কিছু কাজ হওয়ার সেগুলো হবে। ব্যাস, এটা জ্বলতে থাক, আমি ততক্ষণ ধুনোটা দিয়ে নিই। যাই সুগন্ধি আপনি ব্যবহার করুন না কেন, বা এত নামি দামি সুগন্ধি রয়েছে, যাই ব্যবহার করুন না কেন, এই ধুনোর গন্ধের কাছে কিন্তু সমস্ত পারফিউমকে হার মানতেই হবে। আপনাদের কি মত? আমার তো তাই মনে হয়। এর একটা অসম্ভব সুন্দর গন্ধ রয়েছে। চলুন এইবার ঢং করে নিই একটু প্রদীপ নিয়ে। প্রদীপ নিয়ে অন্ধকারে ভূতের মতো ছবিগুলো তুলে নিয়েছি কিছু দীপাবলিতে, তারপরে ভূত চতুর্দশীতে দেওয়ার জন্য আর কি। আর এই দিকটাতে মেয়েরও আসার সময় হয়ে গিয়েছিল, চলেও এসেছে। এসে বাপ বেটি মিলে এই যে ঝিকিমিকিগুলো টাঙিয়ে দিয়েছে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। যাই হোক, আজকের ভিডিওটি তবে এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে, এবং সবাইকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের মতো এইটুকু, বাই বাই।